গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চারদিকে গান বাজনা চলছে, পুজোর উৎসব শুরু হয়ে গেছে, তো সেই কারণে ব্লগ শুরু করতেই পারছি না, এমন অবস্থা। চারদিকে গান হচ্ছে আর এদিকে ড্রিল মেশিনের কাজ হচ্ছে, তো একদম মানে নয়েজে ভর্তি, কিছু করার নেই। এখন বাজে 10:10। হ্যাঁ, আমাকে 11টার সময় একটু বারাসাত যেতে হবে, একটা দরকার আছে। তো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর সত্যি কথা, আজকাল না একদম ব্লগ করার সময় পাচ্ছি না। আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন, আমি বলেছি আপনাদেরকে যে সারাক্ষণ আমরা ওই ডিল করতে করতেই সময় চলে যাচ্ছে, যে কাস্টমাররা সবসময় কোয়ারি করছে। এটা একদিকে ভালো জিনিস, কাস্টমাররা কোয়ারি করছে, আমাকে ডিসপ্যাচ করতে হচ্ছে <clears throat> প্রত্যেক দিনই অনেকগুলো করে প্যাকেজ থাকছে, পাঠাচ্ছি, ডেলিভারি বয় আসছে, তো এতগুলো কাজ, যার ফলে আর মানে ওইগুলো তো একঘেয়ে হয়ে যাবে না, ওগুলো আপনাদেরকে কি দেখাবো। আর তার মধ্যে ওখানে কাস্টমারের পার্সোনাল ইনফরমেশন থাকে, ওটা তো দেখাতেও পারি না, তো এই কারণে ওগুলো শ্যুট করি না। আর বাকি রেস্ট অফ the time যেটা থাকে সেই সময়তে কেউ না কেউ কোয়ারি করছে, <laughs> তো তাদেরকে উত্তর দিচ্ছি, ব্লগ করার সময় হচ্ছে না। তো কি করব, যাকে যেরকম হচ্ছে সেরকমই তুলে দিচ্ছি, কোনোটা 2 মিনিটের হচ্ছে, কোনোটা 10 মিনিটের হচ্ছে, যেরকম হচ্ছে সেরকম তুলে দিচ্ছি, ন্যাচারালিটি রাখছি, ঠিক আছে। তো চলুন দেখতে থাকুন।
10:30 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে স্লাইস পাউরুটি আর কফি। আর ব্রেকফাস্টটা করে বেশি দেরি করা যাবে না, আমাকে বেরাতে হবে আবার।
গানটা এখন একটু থেমেছে আর আমিও বারাসাত যাবো বলে রেডি হয়ে গেছি, তো সময় নেই আর একটু নষ্ট করার মতো। চলুন বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে ফিরে এসে, যদি সময় পাই ব্লগ শুরু করবো আবার। তো চলুন এখনকার মতো টাটা। ঠিক আছে, চলো টাটা।
একটু লেট হয়ে যাব মনে হচ্ছে, 2 মিনিট বা 3 মিনিট, কারণ এই বাসটা খুব জ্যামে পড়েছিল বারাসাতে, আজকে প্রচুর জ্যাম। যদিও আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না, আমি খুব পাঞ্চুয়াল টাইমে ভিজিট করতে পছন্দ করি, কিন্তু আজকে মনে হচ্ছে 2-3 মিনিট লেট হয়ে যাব। না হওয়ারই চেষ্টা করব, তাড়াতাড়ি হাঁটবো। আসল যে কাজে এসেছিলাম সেই কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার মমতা কিছু লিস্ট দিয়েছিল, খোয়া ক্ষীর নিয়ে আসতে হবে, তারপর দই নিয়ে আসতে হবে, হাবি জাবি। বারাসাতেরই এখানে একটা দোকান থেকে নিয়ে নিলাম, নিয়ে এবার বাসের জন্য ওয়েট করছি।
হ্যাঁ কি গো, গরম গরম ভাত খেতে হবে? আচ্ছা যাচ্ছি। হ্যাঁ গরম হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, একটু ঠান্ডা হোক, যাচ্ছি।
আমার ছেলেকে কাজ দেওয়া হয়েছিল বাবাকে ডেকে আনার, তো আমি যতক্ষণ না উঠেছি ততক্ষণ ধরে ও চেঁচিয়ে আমাকে তুলেই ছেড়েছে। তো যাই হোক, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে আলু ভাতে, ওল ভাতে আর বিউলির ডাল।
একটু একটু কি বলবো, একটু চে চে রে রে চে চে চে।
আগে একটু বল, তাহলে বলবো। একটু একটু বল, একটু কেমন করে একটু বলে দেখা।
কিরকম একটু দেখাও
এটা বড় বোনের থেকে শিখেছে, বড় বোন দেখে না একটুখানি দেবো, ওর থেকে শিখেছে।
বাবা,
চে চে রে না না চে চে চে
কতখানি বাবা? একটু, আচ্ছা একটু।
চে চে রে না না চে চে। এটা আমি ওকে একটু হেল্প করিনি। কোথায় ফাঁকা আছে দেখো তো বাবা, কোনখানটা ফাঁকা আছে দেখো, কালো দাগের বাইরে চলে যাচ্ছে, সাবধানে। এখানটা ফাঁকা আছে, এখানটা করো। হ্যাঁ, বাহ, good, very good, very good. এখানটা এসো একটু আস্তে আস্তে, কালো দাগের বাইরে চলে যাবে। ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এক্সিলেন্ট।
এইখানটা করো বাবা, সবুজ কালার,
হ্যাঁ, গ্রিন কালার নেই ওর কাছে, দিতে হবে। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, এই পাতাগুলোর মধ্যে ওইটা করে দিতে পারবেন? আচ্ছা, আমার ছেলে। আর একটু করো, এখানটা করো, এই যে এইখানটা ফাঁকা আছে। বাকিগুলো তুমি পারবে না করতে, তো ঠিক আছে, তোমার আন্ডার এস্টিমেট আমি করবো না। এখানে করো, কালো দাগের মধ্যে বাবা, কালো দাগের মধ্যে বাবা। দেখো তো একটু চেষ্টা করে এইগুলো পারবে করতে? এইখানটা পারো?
লম্বা টান দাও তাহলে হবে, আড়াআড়ি টানবে না।
লম্বা টানে দেখো তো পারো কিনা।
হ্যাঁ এই তো, বা
এখানটা করে দাও, এখানটা, এখানটা আস্তে করে, আস্তে করে, এখানটা, এখানটা।
লম্বা টান দাও। কোথায় টানছো বাবা?
বুঝতে পারছে না এগুলো, খুব ছোট্ট।
ঠিক আছে, যা করেছো সুন্দর করেছো, সুন্দর করেছো।
অনেক করেছে। পারফেক্ট, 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 দারুণ। হ্যাঁ, আরো।
আঁকো।
10টা বাজতে যায়, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে আলু ভাতে ভাত, আলু ভাজা আর ডাল, এই দিয়ে হবে আজকে আমার ডিনার। তাহলে চলুন এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টায়।